আপনি কি দিনের পর দিন ক্যাসিনো গেম বা বেটিং অ্যাপে টাকা হারাচ্ছেন বা একবার জিতবো এই ভেবে আপনি আবার টাকা আপনি এখানে লাগাচ্ছেন এবং আবার হারতেছেন? যদি এটা হয়ে থাকে তাহলে আপনি নিশ্চয়ই এই ক্যাসিনো জুয়ার যে ফাঁদ, এই ফাঁদে আপনি পড়ে গেছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের 5টি গুরুত্বপূর্ণ উপায় জানাবো যার মাধ্যমে আপনি এই ক্যাসিনো জুয়ার ফাঁদ থেকে সুন্দরভাবে আপনি বাঁচতে পারবেন। তো এখানে বাঁচার জন্য আমাদের প্রথম যে 1 নাম্বার, সেটা সবাই জানে, সেটা হলো কি আপনাকে এই যে ক্যাসিনো জুয়ার যে অ্যাপগুলো আছে সেই অ্যাপগুলোকে আপনাকে অবশ্যই আনইনস্টল করতে হবে। তো আপনি নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে হাতের কাছে যদি আপনি যেটা খেলতেছেন সেটা সবসময় থাকে, তাহলে তো আপনি আবার একটু পর খেলবেন বা মন চাবে যে না একটু খেলি, কারণ এটা তো আপনার দীর্ঘদিনের অভ্যাস এবং আপনি এটা খেলতেই আছেন। তো ফলে আপনি যদি এটা আপনার মোবাইল থেকে, কম্পিউটার থেকে একবারে যদি মুছে ফেলতে না পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনি মুক্তি পাবেন না, অর্থাৎ আপনি আবার খেলবেন। আর তাই আপনাকে প্রথম অবস্থায় যদি আপনি এখান থেকে মুক্তি পেতে চান এই অ্যাপগুলো থেকে, তাহলে আপনাকে অবশ্যই এটা আনইনস্টল করে দিতে হবে, ঠিক আছে। তারপর আমাদের 2 নম্বর যেটা অনেক কার্যকরী একটা, সেটা হলো আপনাকে মোবাইল যে আপনি ইউজ করেন সেখানে আপনার একটা টাইমিং একটা সেট করে রাখতে হবে। অর্থাৎ আপনি কতক্ষণ আপনার ফোনটা ব্যবহার করবেন বা কোন সময় আপনি ঘুমাইতে যাবেন বা নামাজ পড়বেন বা অন্য কোনো কাজ করবেন কি না, সেটার জন্য আপনি ফোনটাকে ওরকম করে শিডিউল করে রাখবেন। ফলে আপনি ওই সময় আপনি ওই কাজটা করবেন এবং তখন অটোমেটিকভাবে আপনি যদি অন্য কাজ করে থাকেন বা মোবাইলে খেলতে থাকেন আপনি গেমগুলা, তখন কিন্তু আপনি সেখান থেকে কিন্তু অটো বার হয়ে আসবেন। তো এটা আপনি খেয়াল রাখতে পারবেন। তারপর আমাদের 3 নাম্বার যেটা আছে সেটা খুব আরও বেশি কার্যকারী, সেটা আপনি আপনার যে নিকট যে আত্মীয় বা পরিচিত যে লোকগুলো আছে তাদেরকে আপনার সমস্যার কথা কিন্তু শেয়ার করতে পারেন। কারণ তারা কিন্তু আপনার যেহেতু নিজের লোক, তাহলে আপনি যে সমস্যার মধ্যে পড়ছেন এবং এখান থেকে আপনি যে ফেরত আসতে পারতেছেন না, তাদেরকে বললে তারা অবশ্যই আপনার কথাটা শুনবে এবং তারা সে অনুযায়ী আপনাকে মূল্যায়ন করবে এবং আপনাকে বেঁচে ফেরত আসার জন্য আপনাকে সাহায্য করবে। তারপর 4 নাম্বারটা হলো আপনি এতদিন যে আপনার যে ক্যাসিনো জুয়া যে আপনি খেললেন সেটার একটা আয় ব্যয়ের হিসাব করুন বা করবেন। এই যে আপনি দীর্ঘ সময় যে খেলতেছেন, খেলার ফলে হয়তো আপনি লাভ করছেন, কোনোদিন লস করছেন। তো আপনি এখনই ভিডিও দেখার পর আপনি এই সময়টার যতদিন ধরে আপনি খেলতেছেন আপনি আপনার হিস্টোরি চেক করে দেখেন যে আপনি আসলে এখান থেকে কত টাকা আপনি আয় করছেন, অর্থাৎ এখান থেকে লাভ করছেন বা উইথড্র দিয়েছেন যেটা বলি আর কি, আর কত টাকা আপনি এখানে ঢুকাইছেন। যদি এখন এটার মধ্যে তুলনা করতে যান, দেখবেন যে আপনার দিন শেষে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাবে যে আপনার লস আছে, অর্থাৎ আপনার ব্যয়টাই বেশি, অর্থাৎ আপনি এখানে টাকা বেশি ঢুকাইছেন। আর কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা যারা নতুন হয়তো বা তারা দেখতে পারে যে এখানে কিছু টাকা আমার বাড়তিটাও লাভ আছে, কিন্তু তখনই আপনি আবার একটা জিনিস ভাববেন, দেখবেন যে আপনি এই যে খেলাটার পিছনে আপনি এই টাকা লাভ করলেন মাত্র 10,000 বা 20,000, এটার জন্য আপনি সময় ব্যয় করছেন হয়তো বা 6 মাস 2 মাস, তারপর আপনি আয় ব্যয় হিসাব করার পর এটা লাভ আসছে। তা 6 মাসে আপনি এত মানসিক প্রেশার নেওয়ার পর যখন 10-20 হাজার টাকা লাভ হয়, তাহলে এটা কোনো লাভ হইল? এটা তো কোনো দরকারই পড়ে না। তো এত চাপ নিয়ে যদি এই টাকা হয় তা কিছু করার নাই। তো এরকমই তো হবে, আপনি আয় ব্যয়ের হিসাব করার পর দেখবেন যে আপনার লাভ ক্ষতি সব মাইনাস প্লাস করার পর এই কয় টাকা বা 2, 4, 10 টাকায় লাভ হবে, কিন্তু আপনি ভাবতেছেন আমি তো জিততেছি, কিন্তু আপনার সামগ্রিক অর্থে তো কিন্তু জিত আসতেছে না। সামগ্রিক অর্থে যে আপনার জিত আসলেও যেটা আসতেছে এটা দিয়ে আপনার আরও লসের তার বেশি লস হচ্ছে। কিন্তু হাতে গোনা কয়জন এই লাভটা করতেছে কিন্তু লস করতেছে, আর বাকিরা তো সবাই সবসময় মাইনাসেই থাকে। তারপরও আপনার এখান থেকে বিবেক বুদ্ধি যদি ঠিক কাজ করে এবং আয় ব্যয় হিসাবটা ঠিকভাবে করতে পারেন, তাহলে কিন্তু সুন্দরভাবে কিন্তু ফেরত আসতে পারবেন। আর আমাদের 5 নম্বর যে উপায়টা সেটা হলো আপনি আপনাকে বিভিন্ন কাজে ব্যস্ত রাখেন। আপনি পড়াশোনা, বই পড়া, খেলাধুলা, বা যদি বেকার থাকেন কোনো একটা দোকানে বা ব্যবসায় ঢুকে পড়েন এবং সেখানে সময় দেন। কোনোভাবেই বসে থাকবেন না, কারণ অলস যে মস্তিষ্ক সবসময় কিন্তু শয়তানের কারখানা হয়। তো আপনি বসে থাকবেন, যত শয়তানের বুদ্ধি তখন কিন্তু আপনার কাছে আসবে। আর বসে থাকবেন না, কোনো কাজে ব্যস্ত থাকবেন, দেখবেন যে আপনার এই বুদ্ধিগুলা আপনার কাছে আসবে না, ফলে আপনি এই কাজগুলো করবেন না এবং আপনি সুন্দরভাবে আপনার কাজগুলো করতে পারবেন। তো এটা 5টা ছিল। আমি 6 নম্বরে আপনাদের একটা বোনাস টিপস দিই, যে যেহেতু আমাদের মুসলিম জাতি হিসাবে আমাদের কিছু কাজ আমাদের সবসময় হয়ে থাকে বা করা উচিত আমাদের, এবং আমরা সব কিছু জানি যে এগুলা করতে হবে। তো আমরা ওই হিসাবে যদি একটু কল্পনা করি এবং আমরা সেই দায়িত্বগুলো যদি পালন করার চেষ্টা করি, নামাজ থেকে শুরু করে হালাল হারাম এই বিষয়গুলো একটু যদি ভাবার চিন্তা করি, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু আমরা ফেরত আসতে পারবো। কারণ এটা আমাদের কিন্তু মূল একটা স্বকীয়তা, মূল একটা বিষয় যেটা আমাকে বা আমাদেরকে লালন করে কিন্তু আমাদের বেঁচে থাকতে হয়। তো আমরা যদি এটা একটু ভালোভাবে একটু গভীরভাবে চিন্তা করি এবং লালন করে যদি সামনের দিকে এগানোর চেষ্টা করি, তাহলে দেখবেন যে আপনি এই থেকে খুব সহজে মুক্তি পেতে পারবেন। এই যে আপনাদের যে বিভিন্ন টোপস দিয়ে বোনাস টোনাস দিয়ে যে আপনাকে ফাঁদে ফেলছে, সেটা আর আপনার বিরুদ্ধে কাজ করবে না। আপনার পক্ষে কাজ হিসাবে আপনি ভাববেন যে না, যত প্রকার সমস্যা আসুক না কেন আমার মধ্যে আমার মনোবল ঠিক আছে এবং আমি যেটা বিশ্বাস করি সে বিশ্বাস নিয়ে আমি আগাচ্ছি, ফলে আমার যতই আপনি টোপ দেন না কেন আমার আর এখান থেকে বিপদে নিয়ে আসতে পারবেন না। কিন্তু যেহেতু একবার আপনি পড়ে গেছেন তো সমস্যা নেই, তওবা করেন, তওবা করলে সব ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তো কেমন লাগলো ভিডিওটি এখন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবার আপনাদের সঙ্গে পরের অন্য কোনো ভিডিওতে দেখা হবে।